আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর হচ্ছে জড়োয়া দেখাবো আপনাদেরকে, কম ওয়েটে, 2 ভরি থেকে স্টার্ট,
জড়োয়া 2 ভরি থেকে শুরু। উপরেরটা হচ্ছে 1.5 ভরি প্লাস, আর নিচেরটা হচ্ছে ওটাও 1.5 ভরি।
1.5 ভরি প্লাস। খুবই কম ওজনের খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন।
এটা হচ্ছে হলো নিচেরটা 2 ভরি প্লাস, উপরেরটা হচ্ছে 1.25 ভরি প্লাস।
1.25 ভরি প্লাস, ওকে। তারপরে দেখাবো কিছু কালেকশন, 1.25 ভরি প্লাস।
নিচেরটা 2 ভরি প্লাস, উপরেরটা হচ্ছে 1.25 ভরি প্লাস।
এত কালেকশন দেখিয়ে শেষ করতে পারবো না।
নিচেরটা হচ্ছে 2 ভরি প্লাস, উপরেরটা 2 ভরির কাছাকাছি, আর একবারে উপরেরটা 12 আনা।
2 ভরির কাছাকাছি, 12 আনা এটা।
জি,
এরপরে আপনাদেরকে দেখাবো,
নিচেরটা 2 ভরি প্লাস,
এটা হচ্ছে 2 ভরি প্লাস, উপরেরটা হচ্ছে 2 ভরি প্লাস,
উপরেরটা 2 ভরি প্লাস, আর একবারে উপরেরটা হচ্ছে 1.5 ভরি প্লাস।
আচ্ছা 1.5 ভরি প্লাস।
এছাড়া এদিকেও আছে,
এই যে পাখি টাইপের নেকলেস পাচ্ছেন।
উপরের হারগুলো হচ্ছে 12 আনা।
আচ্ছা 12 আনা, 14 আনা, মানে 1 ভরি প্লাস না, এটা 1.5 ভরি প্লাস।
এই যে 12 আনা, এটা হচ্ছে না, এটা হচ্ছে হলো 1.5 ভরি প্লাস। জি,
বিভিন্ন ওয়েটের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন নিউ তিশা জুয়েলার্সে। এইটা তো খুবই ভাইরাল।
এটা হচ্ছে 3 ভরি প্লাস, এটা 2.5 ভরি প্লাস, এটা 8 আনা প্লাস।
সো এরকম সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আপনারা পাবেন।
এখানে প্রত্যেকটাই ক্যাপশনে লেখা থাকবে 3 মিশালি। হ্যাঁ, এখানে যে 12 আনার হারও কিন্তু আছে 22 ক্যারেট।
3 মিশালি কালেকশন। আচ্ছা,
এরপরে দেখাবো হলো জরোয়া 12 আনার মধ্যেও আছে, এই যে 12 আনা, মাত্র 12 আনা। আবার এগুলো না কিন্তু, হ্যাঁ এগুলো। এরপরে দেখাবো হলো
তারপরে এই একটা ডিজাইন আছে, এটা খুব সুন্দর, 8 আনা,
8 আনার মধ্যে হাসলি, হ্যাঁ এই যে ছোট ট্রেডিশনাল 8 আনা। এরপরে যে উপরেরটা হচ্ছে 6 আনা, একবারে উপরেরটা 6 আনা বলেন, 6 আনা।
6 আনা। এটা হচ্ছে আরো একটা ডিজাইন।
কি নেই, সব কিছুই আছে।
সো চলে আসবে নিউ তিশা জুয়েলার্সে, 120 121 নম্বর দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1। আল্লাহ হাফেজ।
কয়টা হয়েছে?